আপনার পেজ বা প্রোফাইল যদি মনিটাইজেশন করা থাকে তাহলে আপনি আজকে থেকে সাবধান হয়ে যান, কারণ বর্তমানে ফেসবুক পেজ বা প্রোফাইলে মনিটাইজেশনের নতুন একটি ভাইলেশন দেখা যাচ্ছে, আর সেইটা হচ্ছে কন্টেন্ট ভাইলেশন। যদি কখনো কন্টেন্ট ভাইলেশন আপনার আসে তাহলে আপনার পেজ বা প্রোফাইল হোক ইনকামটা কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না আপনি এই কন্টেন্ট ভাইলেশন রিমুভ করতে না পারবেন। এখানে দেখুন মনিটাইজেশন স্ট্যাটাসে আসার পর your content is not earning money. তো প্রিয় দর্শক, এটা কিন্তু আমার পেজে এই সমস্যাটা আজকে আজকে সকালবেলা কিন্তু আমি দেখতে পেলাম এবং সঙ্গে সঙ্গে আমি কিভাবে ঠিক করলাম, ঠিক করার পর দেখুন এখানে your page is earning money, এই সমস্যাটা কিন্তু সমাধান করে পর আমার পেজটা আমি ঠিক করছি। যদি আপনার ক্ষেত্রেও আসে তো কীভাবে সমস্যার সমাধান করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন ফেসবুকটা ওপেন করবেন এইরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে প্রোফাইল বা থ্রি ডট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন এইরকম শো হবে। এখান থেকে আপনাকে স্কিপ করে উপর দিক নিতে হবে। স্কিপ করে উপর দিক লওয়ার পর দেখুন টুলসের এখানে পাবেন হচ্ছে পেজ রিকমেন্ডেশন, এই অপশনের উপর ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। নিচে আসে হচ্ছে মনিটাইজেশন, আপনি এই মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি স্কিপ করে উপর দিক লওয়ার পর নিচে দেখুন লেখা আছে কন্টেন্ট ভাইলেশন। এখানে আপনার যে ভিডিওতে এই ভাইলেশনটা আছে সেই ভিডিও সহকারে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আমার একটি ভিডিওতে কিন্তু ভাইলেশন আসছে, আসার কারণেই কিন্তু এখানে কন্টেন্ট ভাইলেশনটা শো করতেছে। তো এখানে ক্লিক করার পর কী কারণে ইস্যুটা আছে এখানে কিন্তু সব কিছু আপনি দেখতে পাবেন। আপনি এখানে দেখার পর যদি আপনার পেজটা আপনি প্রতিদিন একবার হলেও এই পেজ রিকমেন্ডেশনটা চেক করবেন যদি পেজ ঠিক রাখতে চান। তো এখান থেকে আপনি ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। ব্যাক বাটনে কাটিয়ে দেওয়ার পর চলে আসবেন আপনার টুলসে। টুলসে আসার পর এখান থেকে মনিটাইজেশন অপশন আছে, আপনি এই মনিটাইজেশন অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে। এখানে দেখুন প্রথমে মনিটাইজেশন স্ট্যাটাস, তার নিচে কী লেখা আছে আপনি দেখুন your content is not earning money. প্রিয় দর্শক, অর্থাৎ আপনার ভিডিও থেকে কিন্তু আর ইনকাম হবে না। এই যে এখানে পলিসি ইস্যু দিছে, এই পলিসি ইস্যু আসার কারণে কী কারণে পলিসি ইস্যু আসলো সেটা তো আমি আপনাদেরকে প্রথমে দেখ। এই কন্টেন্ট ভাইলেশন আসার কারণে কিন্তু এখানে কিন্তু your content is not earning money, অর্থাৎ ইনকামটা বন্ধ হয়ে আছে। তো আপনাদের ক্ষেত্রে যদি এই সমস্যাটা আসে তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন? এটা কিন্তু ফেসবুকের নতুন একটি পলিসি ইস্যু, ইতিপূর্বে কিন্তু এই পলিসি ইস্যুটা ছিল না। তো প্রিয় দর্শক, যদি আপনাদের ক্ষেত্রে আসে তাহলে চিন্তার কোনো কারণ নাই, আজকের এই ভিডিও দেখলেই আপনারা ঠিক করতে পারবেন। তো এখান থেকে চলে আসবেন ব্যাক বাটনে। ব্যাক বাটনে এসে ফেসবুক পেজের যে হোম পেজ আছে হোম পেজে আসবেন। আসার পর আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনার চেক করতে হবে। এবং প্রথমে কিন্তু দেখুন দেখালো যে ভিডিওতে আমার ভাইলেশন আছে সেই ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে। কর্নারে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি মুভ টু বিন, এই অপশনে ক্লিক করে আপনি এই ভিডিওটা আপনার পেজ বা প্রোফাইল থেকে রিমুভ করে দেবেন, অর্থাৎ ডিলিট করে দেবেন। তো দেখুন আমি ভিডিওটা ডিলিট করার জন্য এই যে মুভ অপশনটার উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটু সার্চ হবে। দেখুন ভিডিওটা কিন্তু আমার এখান থেকে ডিলিট হয়ে গেল। এখন এই ডিলিট করার পর আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে এই প্রবলেমটা গেল কিনা। তো সি ড্যাশবোর্ড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি যে সমস্যাটা ছিল এটা আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর দেখুন আগের মতো কিন্তু সেই অপশনটা নাই, এখন গ্রিন টিকমার্ক আছে, your page is earning money. প্রিয় দর্শক, বর্তমানে এখানে বলতেছে যে আপনার ভাইলেশনটা শেষ। দেখুন আগে ছিল এইটা, your content is not earning money, এখানে কিন্তু সেইটা আর নাই। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনাদের পেজ বা প্রোফাইল, তারপরে এখানে আমি আপনাদেরকে পেজ রিকমেন্ডেশনটা চেক করে দেখাচ্ছি। তো পেজ রিকমেন্ডেশনে এখানে আসার পর মনিটাইজেশন অপশন নিচে ক্লিক করলাম, দেখা যাক এখানে এই কন্টেন্ট ভাইলেশনটা আছে কিনা। দেখুন এখানে কিন্তু কন্টেন্ট ভাইলেশন আর নাই। তো এইভাবে আপনার পেজে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ মনিটাইজেশনের যদি ইনকাম বন্ধ থাকে কোনো ভিডিওর কারণে, তো সেই ভিডিওটা খুঁজে বের করে আপনি রিমুভ করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।